কতদিনের প্রেম তোমাদের? তিন বছর। ফেসবুকে তুমি বিয়ে করেছো না? তো এই মেয়েটাকে কেন আবার তুমি পালিয়ে নিয়ে আসলে?
Madhyamik পরীক্ষা শেষ হতে না হতেই প্রেমিকের হাত ধরে পালিয়ে গেল এক ছাত্রী। ফেসবুক থেকে আলাপ আর সেই প্রেমের টানেই এক ব্যক্তির সঙ্গে সুদূর কলকাতা থেকে বিয়ের উদ্দেশ্যে Malda য় পালিয়ে এলো এক মাধ্যমিক পরীক্ষার্থী। এদিকে প্রেমিক যুবকের বাড়িতে স্ত্রী, দুই সন্তান রয়েছে, তারপরও মাধ্যমিক পরীক্ষার্থীকে নিয়ে পালিয়ে এলো Malda য়। এদিকে বাড়ি থেকে নিখোঁজ ডায়েরি করার পর পুলিশের তৎপরতায় Malda থেকেই উদ্ধার করা গেল নিখোঁজ ছাত্রীকে। জানা গেল, কলকাতার টালিগঞ্জের বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী এক ছাত্রী তিন বছর আগে ফেসবুকে Malda থানার মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার এক যুবকের সঙ্গে তার পরিচয় হয়। তাদের মধ্যে প্রণয়ের সম্পর্ক তৈরি হয়। মাধ্যমিক পরীক্ষা শেষ হতে না হতেই বিশ্বজিতের হাত ধরে Malda য় পালিয়ে এলো ছাত্রী। মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবার মেয়ের খোঁজ না পেয়ে কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। শুরু হয় তদন্ত। কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিক নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থীর সামাজিক মাধ্যম খতিয়ে দেখার পর জানতে পারে এই ঘটনার পেছনে Malda র যুবকের হাত রয়েছে এবং তারপর খোঁজ খবর করতেই বেরিয়ে আসে আসল ঘটনা এবং Malda থেকেই নিখোঁজ ছাত্রীকে উদ্ধার করা সম্ভব হয়। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবক বিশ্বজিৎ বর্মনকে। পুলিশ সূত্রে জানা গেল, অভিযুক্ত বিশ্বজিৎ বিবাহিত, তার দুই সন্তানও রয়েছে। Malda থানা পুলিশ সূত্রে জানা গেল, এদিনই অভিযুক্তকে কলকাতা পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
কতদিনের প্রেম তোমাদের? তিন বছর। ফেসবুকে তুমি বিয়ে করেছো না? তোমার ছেলে মেয়ে আছে? আছে। তো এই মেয়েটাকে কেন আবার তুমি পালিয়ে নিয়ে আসলে?
পালিয়ে নিয়ে আসিনি তো, পালিয়ে নিয়ে আসিনি তো।
হ্যাঁ, ও নিজের ইচ্ছা এসছে? তোমার বাড়িতে আর কে কে আছে?
কার বাড়িতে?
হ্যাঁ,
কার বাড়িতে?
ছেলে মেয়ে স্ত্রী সব আছে? এই মেয়েটা কোথাকার?
আমি কলকাতা, কলকাতা, কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার। কিসে আলাপ হলো তোমাদের সাথে?
বললাম তো ফেসবুকে।
ফেসবুকে। কী নাম তোমার?
অশ্বিনী বর্মন, বাড়ি নারায়ণপুর, নারায়ণপুর, নারায়ণপুর,
বিশ্বজিৎ কি বাড়ি? হ্যাঁ হ্যাঁ, নারায়ণপুর না শনিবাড়ি হাট?
নারায়ণপুর শনিবাড়ি।